আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যবিজ্ঞান বইয়ের 22 নম্বর পৃষ্ঠা থেকে আমরা আজকে আলোচনা করব। তাহলে আলোচনা শুরু করা যাক। খেয়াল করো, এখানে বলা আছে প্রতিক্রিয়া সহজাত প্রতিক্রিয়া দ্বারা স্বাভাবিক বা উদ্দীপিত হয়। এর শুরুর সেন্টেন্সটা এই পূর্ববর্তী ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, বা সেই ক্লাসটা ভালো করে দেখে নেবে, তাহলে আশা করি বুঝতে পারবে যে এখান থেকে শুরু হয়েছিল। তাহলে আমরা এখন এখান থেকে আলোচনা করব। অতঃপর জীবন যখন এগিয়ে চলে তখন আচরণের ধরনে জটিলতা দেখা দেয় এবং প্রকৃত শিক্ষা দ্বারা এ সকল জটিলতা মানুষ তার স্বাভাবিক বুদ্ধিমত্তা, যুক্তি ও অভীষ্ট সাধনের ক্ষমতা দ্বারা সমাধান করতে সক্ষম হয়। কি বলছে? মানুষ যখন এগিয়ে চলে তখন তার আচরণের ভিতরে কি জটিলতা দেখা দেয়। প্রকৃত শিক্ষা দ্বারা এই জটিলতা মানুষ তার স্বাভাবিক বুদ্ধিমত্তা, যুক্তি খাটিয়ে এগুলো কি সমাধান করার চেষ্টা করে। মানসিক আচরণের প্রকারভেদ খেয়াল করো, গুরুত্বপূর্ণ আলোচনা। মানসিক আচরণের প্রকারভেদ, আচরণের প্রকার বা ধরন কীরকম আমরা এখন জানবো। মানব প্রকৃতি বিশদভাবে জানতে গেলে বিস্ময়ে হতবাক হতে হয়, এজন্য যে ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে এক বিস্ময়কর বৈসাদৃশ্য পরিদৃশ্যমান, বিভিন্ন আচরণের পরিবর্তন দেখা যায় বিস্ময়করভাবে। সে কথাটা এখানে বোঝানোর চেষ্টা করছে। যেমন কেউ অতিমাত্রায় ফুর্তিবাজ, আবার কেউ বিষাদগ্রস্ত, কেউ কৌতুক প্রিয়, কেউ রাশভারী, কেউ প্রাণবন্ত, কেউ গম্ভীর, কেউ বুদ্ধিমান, কেউ বোকা, কেউ সতর্ক, কেউ দুঃসাহসী, কেউ অমায়িক স্নেহপ্রবণ, কোমল, কেউ অমার্জিত রূঢ়, কঠোর। এভাবে দুটি পরস্পর বিরোধী আচরণের অনেক উদাহরণ দেওয়া যায়। মানুষের আচরণের আর শেষ নেই, অনেক উদাহরণ দেওয়া যায়, সে বিষয়ে আলোচনা করছে এবং তা খুবই বৈচিত্র্যময়।
কোন ব্যক্তির মধ্যে যখন এসব বৈশিষ্ট্য দেখা যায় বা দেখা দেয়, তখন আমরা তাকে ব্যক্তি স্বতন্ত্র বা ব্যক্তিগত বৈশিষ্ট্য নামে অভিহিত করি। খেয়াল করে, এখানে বলা প্রশ্ন আসতে পারে যে ব্যক্তিগত স্বতন্ত্র বা ব্যক্তি স্বতন্ত্র বা অথবা ব্যক্তিগত বৈশিষ্ট্য কি? এই যে আমরা আচরণগুলো আলোচনা করলাম, কার কি আচরণ, এই বিষয়গুলোকে বলা হয় ব্যক্তিগত বৈশিষ্ট্য বা ব্যক্তি স্বতন্ত্র। আর এই ব্যক্তিগত বৈশিষ্ট্যের দ্বারা একজন ব্যক্তিকে আরেক ব্যক্তি থেকে আলাদা করা যায়। ব্যক্তি স্বাতন্ত্র্যের এই ভিন্নতার কারণ কি তা জানা প্রয়োজন। একজন ব্যক্তি স্বাতন্ত্র আছে, তার মধ্যে যে ভিন্ন ভিন্ন আচরণ কেন, এর কারণ জানা প্রয়োজন। কেননা একই পরিবারের একই পরিবেশে সব সন্তান একই রকমের হয় না। একই পরিবেশে একই পরিবারের সন্তান একরকম হয় না কেন? কারণ আছে না? অবশ্যই আছে। তাদের আচরণের মধ্যে ভিন্নতা পরিলক্ষিত হয়। কেউ কেউ এজন্য শারীরিক গঠন কাঠামোকে দায়ী করেন। কি এজন্য আবার কি শারীরিক মানুষের আচরণের জন্য শারীরিক কাঠামো দায়ী, এটাও কিছুটা হলো যুক্তি মিলে যে কেউ কেউ জন্য শারীরিক গঠন কাঠামোর দায়ী করেন। কি জন্য? আচরণের জন্য। আবার কেউ কেউ বংশগতি কিংবা পরিবেশগত অবস্থাকেও এর কারণ বলে মনে করেন। কাছাকাছি এটা শুধু জন্মগত কারণে হয় তা না, এটার পরিবেশগত কারণও এর সাথে জড়িত থাকতে পারে। এই বিষয়টা আলোচনা করছে। এবার দেখো এখানে কি বলছে, মানসিক অস্থিরতা দূরীকরণের উপায়। যে এটা একটা প্রশ্ন আসবে মানসিক অস্থিরতা দূরীকরণের উপায়গুলো কি, যুক্তি দেখাও বা ব্যাখ্যা করো। ঠিক আছে, তোমাদের প্রশ্ন থাকতে পারেন স্যার রিডিং পড়ান কেন? এই রিডিং পড়ার ভিতর থেকে তোমাদের প্রশ্ন আসবে, গাইড বই থেকে কোনো প্রশ্ন পরীক্ষা আসবে না। এই জন্য তোমাদের বুঝে বুঝে পড়তে হবে। মানসিক অস্থিরতা দূরীকরণের উপায় কি, এই যেটা প্রশ্ন। চমৎকার। স্বাস্থ্য বলতে শারীরিক ও মানসিক সুস্থতাকে বোঝায়। পরীক্ষা প্রশ্ন আসবে স্বাস্থ্য কি, আমি এটা পূর্ব ক্লাসেও আলোচনা করছিলাম বিস্তারিত, খেয়াল করো। শারীরিক ও মানসিক সুস্থতাকে একত্রে স্বাস্থ্য বলে। ঠিক আছে, শরীর ও মন একে অপরের কি পরিপূরক, এটা একটা প্রশ্ন।
প্রশ্ন করে বসবে যে শরীর ও মন একে অপরের পরিপূরক, ব্যাখ্যা করো। কারণ প্রশ্ন আছে স্যার শরীর ও মন একে অপরের পরিপূরক, এটা আবার প্রশ্ন কেমন? হ্যাঁ পরিপূরক, এখানে যুক্তি দেখাইতে হবে। মানসিক অশান্তি থাকলে শরীর অসুস্থ হয়ে পড়ে। মানসিক অসুস্থতা মানুষের জীবনে অনেক ব্যর্থতা ও দুর্গতির সৃষ্টি করতে পারে। মানসিক যদি অশান্তি থাকে তাহলে কি শরীর, তার শরীর সুস্থ হয়ে পড়ে। মন ও শরীর একে অপরের সাথে পরিপূরক, এই বিষয়টা কিন্তু সঠিক। দেখো এই উত্তরটা এই জায়গায় আছে। মানসিক অসুস্থতার কারণে শিশুর মনে মানসিক বিকৃতির সূত্রপাত হয়। আর এটা যদি মানসিক সমস্যা থাকে তখন থেকে কিন্তু শিশুকাল থেকেই এই মানসিক বিকৃতির সূত্রপাত হয়। পিতামাতা বা অভিভাবক এই বিষয়ে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে শিশু প্রকৃতির যে কোনো অস্বাভাবিকতা দূর করতে যত্নবান হবেন। যদি আপনার শিশু বা সন্তান এ ধরনের মানসিক বিকৃতির সূত্রপাত হয়ে থাকে, তাদের ভিতরে বাবা মাকে কি এই বিষয়গুলো নিয়ে যত্নবান হতে হবে বা অভিভাবককে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। মানসিক অবস্থা ও মানসিক স্বাস্থ্যবিধি মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের বিষয়। এখানে একটা প্রশ্ন আছে, শর্ট প্রশ্ন করতে পারে। মানসিক, খেয়াল করো, মানসিক অবস্থা, মানসিক স্বাস্থ্যবিধি মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের একটা কি বিষয়, ঠিক আছে? এর অন্তর্ভুক্ত বিষয়াদির মধ্যে রয়েছে মনস্তত্ত্ব, মানসিক ব্যাধি, ভেষজ, প্রাণীবিদ্যা, সমাজ বিস্তার। শিশু মনস্তত্ত্ব ও শিক্ষা, মানসিক স্বাস্থ্যবিজ্ঞান, বিভিন্ন রকমের মানসিক বিকৃতি তথা অস্থিরতা, মানসিক বিকৃতি ও বিশৃঙ্খলা প্রতিরোধের জন্য চেষ্টা করে। কে করে? স্বাস্থ্যবিধি, যাতে এ ধরনের পরিবেশ সৃষ্টি না হয়, শিশুদের মধ্যে কি অস্থিরতা, মানসিক বিকৃতি দেখা না দেয়, তাদেরকে সুশৃঙ্খলা পরিচালনার জন্য কে চেষ্টা করে। মানসিক বিশৃঙ্খলার মধ্যে মানসিক ব্যাধি, বুদ্ধিবৃত্তির স্বল্পতা, স্নায়বিক মনোধিকার, অপরাধ প্রবণতা ইত্যাদি প্রধান।
কিন্তু একটা ছাত্রের মধ্যে বা একটা শিশুর মধ্যে মানসিক বিশৃঙ্খলা দেখা দিলে তার ভিতরে মানসিক ব্যাধি দেখা দিতে পারে, বুদ্ধিবৃত্তির স্বল্পতা দেখা দিতে পারে, স্বাভাবিক মনোবিজ্ঞান দেখা দিতে পারে, সে যে কোনো অপরাধ করে বসতে পারে। এই জন্য কি এগুলো দূরীকরণের উপায় খুঁজতে হবে। এই যেখানে বলা আছে, খেয়াল করো, মানসিক অস্থিরতা দূরীকরণের তথা প্রতিরোধের জন্য সুশিক্ষা, শিশুর স্বাস্থ্যসম্মত লালন পালন, পরিচর্যা, উন্নত পারিবারিক পরিবেশ, মাতা পিতা অভিভাবকের ইতিবাচক দৃষ্টিভঙ্গি ইত্যাদির প্রয়োজন। একজন শিক্ষার্থীর বা শিশুর মানসিক যে অস্থিরতা দূরীকরণের ক্ষেত্রে প্রথমে লাগবে সুশিক্ষা, আবার লাগবে শিশুর স্বাস্থ্যসম্মত লালন পালন। এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে যে একজন শিশুর মানসিক অস্থিরতা দূরীকরণের উপায়গুলো লিখো। এই যে এগুলোই প্রশ্ন, এগুলোই উত্তর। এখানে আমি এগুলো বলি, খেয়াল করো, শিশুর মানসিক অস্থিরতা দূরীকরণের বা প্রতিরোধের উপায়গুলো কি, এই যেগুলোই। এক নম্বর লাগবে কি সুশিক্ষা, শিশু স্বাস্থ্যসম্মত লালন পালন, পরিচর্যা, উন্নত পারিবারিক পরিবেশ, পিতামাতা অভিভাবকের ইতিবাচক দৃষ্টিভঙ্গি ইত্যাদির প্রয়োজন। ঠিক আছে, শিশুর মানসিক অস্থিরতা দূরীকরণের বা প্রতিরোধের উপায়গুলো কি, এই যে হিন্স করা লিখে দিলে শেষ উত্তর। মানসিক আচরণের এই জটিল গতি প্রকৃতি ও অস্থিরতা দূরীকরণে ধৈর্যশীল আচরণ, সুশিক্ষা, শিশুবান্ধব পরিবেশ, পুষ্টি, পরিচর্যা, আনন্দময় জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সবকিছু সরবরাহ ব্যবস্থাপনা প্রয়োজন। এগুলো সবকিছু কি মিলিয়ে একটা শিশুর ভালো জীবন, সামাজিক জীবন গঠিত হয়। এই জন্য কি এগুলো সবকিছু খেয়াল করতে হবে। এর ফলে আগামীতে এক সুস্থ জাতি গড়ে উঠবে, যা সামগ্রিকভাবে সকলের জন্য কল্যাণ বয়ে আনবে। ঠিক আছে, যদি একজন সুশিক্ষা দিয়ে সুন্দর মানসিকতা সম্পন্ন একজন শিশুকে আমরা বড় করে তুলতে পারি, সেটা আগামী কি একটা সুন্দর সুস্থ জাতি গড়ে উঠবে তার মাধ্যমে, এবং সে সকলের জন্য কল্যাণ ভয়ে আনবে। এটা তারা এখানে আলোচনা হয়েছে। দেখো কাজ 1, কাজ 2 আছে, তোমরা ওই গল্প হেডিং পড়লে এই সমস্ত কাজের উত্তর করতে একদম সহজে পারবা। শুধু পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ তোমাদের এই সমস্ত কাজের সমাধান নিয়ে আসবো। তাহলে আমরা পরবর্তী পার্ট 3 দেখি, অবসাদ, শ্রেণী বিভাগ ও শিক্ষার্থীর ওপর এর প্রভাব।
খেয়াল করছো? একটা হলো কি অবসাদ মানে ক্লান্তি, শ্রেণী বিভাগ মানে ভাগ বিভাজন, আবার শিক্ষার্থীর উপর এর প্রভাবটা কি ধরনের পড়তে পারে সে বিষয়ে আলোচনা করবো আজকে। এখন দীর্ঘক্ষণ একই কাজ করার ফলে সেই কাজের প্রতি মানুষের শারীরিক ও মানসিক পরিবর্তন দেখা দেয়। হ্যাঁ, ঠিক আছে, মানে একঘেয়েমি জেনারেলি একটা না কোনো কাজ না করাই ভালো, তার ভিতরে মানসিক শারীরিক প্রতিবন্ধকতা বা পরিবর্তন দেখা দেয়। এই পরিবর্তনের ফলে ব্যক্তির কর্মক্ষমতা হ্রাস পায়, মানসিক ও শারীরিক অস্থিরতা। এই পরিবর্তনকে ক্লান্তি বা অবসাদ বলা হয়। খেয়াল করো যে ক্লান্তি বা অবসাদ কাকে বলে? মানসিক ও শারীরিক অবস্থার এই পরিবর্তনকে ক্লান্তি বা অবসাদ বলা হয়। অবসাদ কাকে বলে? প্রশ্নটা এই, এখান থেকে পড়বা অবসাদ। দীর্ঘক্ষণ একই কাজ করার ফলে এই কাজের প্রতি মানুষের শারীরিক ও মানসিক পরিবর্তন দেখা দেয়। এই পরিবর্তনের ফলে ব্যক্তির কর্মক্ষমতা হ্রাস পায়। মানসিক ও শারীরিক অবস্থার এই পরিবর্তনকে বলা হয় ক্লান্তি বা অবসাদ। ঠিক আছে, যেটু মার্ক করে দিলাম, এরূপ পড়লেই ক্লান্তি কি, অবসাদ কি, অথবা ক্লান্তি কাকে বলে, অবসাদ কাকে বলে, ক্লান্তি বলতে কি বুঝো, অবসাদ বলতে কি বুঝো, প্রশ্ন কিন্তু তিনটা বলছি, উত্তর একটাই, ঘুরে ঘুরে আসতে পারে, এখান থেকে শিখে নেবে তোমরা। ঠিক আছে, তাই অবসাদ বলতে কর্মশক্তির শিথিলতা বা কর্মশক্তির হ্রাস পাওয়াকে বোঝায়। কর্মক্ষমতা হ্রাসই হলো অবসাদের সর্বজনীন কারণ। অবসাদের কারণ, সর্বজনীন কারণ কি? সবচেয়ে বড় কারণ হলো কি? কর্মক্ষমতা হ্রাস। মনোবিদগণ অবসাদের বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। কেউ বলেছেন কর্মক্ষমতা হ্রাসই হলো অবসাদ। কারোর মতে কাজ করার জন্য কর্মক্ষমতা হ্রাসই হলো অবসাদ। তবে বিশ্লেষণ ধর্মী সংজ্ঞা হলো এক নাগারে কোনো কাজ করার দরুন শরীরে কর্মক্ষমতার যে অবনতি হয় তাকে অবসাদ বলা যেতে পারে না, বলা হয় বলবা বলা যেতে পারে। তোমরা এখান থেকে এটা পড়তে পারো বিস্তারিতভাবে। এই যে এক নাগারে কোনো কাজ করার দরুন শরীরে কর্মক্ষমতার যে অবনতি হয় তাকে অবসাদ বলে বা ক্লান্তি বলে। ঠিক আছে, এগুলো আরো স্পষ্ট বলা যায়, এখান থেকে পড়ে নেবা। অবসাদের শ্রেণীবিভাগ। মনোবিদগণ অবসাদকে দুই শ্রেণীতে ভাগ করেছেন। ক দৈহিক অবসাদ, খ মানসিক অবসাদ। ক দৈহিক অবসাদ কি, এই বিষয়ে আমরা এখন বিস্তারিত বর্ণনা দেব, আলোচনা করব। চলো, খুব বেশি সময় ধরে দৈহিক পরিশ্রম করলে যে অবসাদ আসে তাকে দৈহিক অবসাদ বলে। ঠিক আছে, দেখো যে অবসাদের শ্রেণীবিভাগ, অবসাদকে দুই শ্রেণীতে ভাগ করা যায়। একটা হলো কি দৈহিক অবসাদ, একটা হলো মানসিক অবসাদ। ঠিক আছে, আমরা এখানে দৈহিক অবসাদের সংজ্ঞা শিখবো। খেয়াল করো, এই যে খুব বেশি সময় ধরে দৈহিক পরিশ্রম করলে যে অবসাদ হয় তাকে দৈহিক অবসাদ বলে। ঠিক আছে, এই অবসাদ দৈহিক পেশি গঠিত ও ইন্দ্রিয়গত। কোন অবসাদ? দৈহিক অবসাদ। প্রত্যেক ব্যক্তির দৈহিক শ্রমের একটি সীমা আছে, এই সীমা অতিক্রম করলে অবসাদ দেখা দেয়। সাধারণ অবস্থায় কাজের সময় যেসব শারীরিক চাহিদা অনুভূত হয় তা দেহ নিজেই পূরণ করে নেয়, যেমন দ্রুত শ্বাস প্রশ্বাস, এটা কিন্তু কি দেহের চাহিদা দেহ নিজের মধ্যে পূরণ করে নেয়। ক্রিয়ার ফলে অতিরিক্ত অক্সিজেনের চাহিদা মেটানো যায়। দ্রুত শ্বাস প্রশ্বাস ক্রিয়ার ফলে কি আমাদের শরীরে অতিরিক্ত চাহিদার জন্য যে অক্সিজেন প্রয়োজন শরীরের জন্য সেটা মেটানো যায়। আবার রক্তের চাপ ও হৃদস্পন্দন বেড়ে গেলে অতিরিক্ত শর্করা নিঃসৃত। তবে কাজটি বেশি শ্রমসাধ্য হলে, ব্যক্তির সহনশীলতা কম হলে, অতিরিক্ত ঠান্ডা বা গরমে ব্যক্তির শারীরিক ভারসাম্য ক্ষতিগ্রস্ত হয়, ফলে অবসাদ দেখা দেয়। এখন যে কাজটা বেশি অতিরিক্ত হয়ে যায়, সহনশীলতার বাইরে চলে যায়, বেশি বেশি গরম বা ঠান্ডা লাগে, ঠান্ডা অবস্থা থাকে, তখন কি শারীরিক ভারসাম্য ক্ষতিগ্রস্ত হয়, ফলে তার ভিতরে কি অবসাদ দেখা দেয়। ঠিক আছে, বুঝে বুঝে পড়তে হবে। তারপর দেখো কি বলছে 6 নম্বরে, মানসিক অবসাদ কি আমরা এখন জানবো। মানসিক কাজ অনেকক্ষণ ধরে করতে থাকলে মানসিক কর্মক্ষমতা হ্রাস পায়। দেখো এই অবসাদ এবং অবসাদ দেখা দেয়। যেমন অনেক সময় ধরে এক নাগারে অঙ্ক করতে থাকলে একটা পর্যায়ে অঙ্ক করার জন্য বিচার শক্তি, চিন্তা শক্তি ও নির্ভুল করার ক্ষমতা কমতে থাকে। বাস্তব তো তুমি অনেকক্ষণ মানে অনেক ঘন্টা দুয়েক অঙ্ক করো, দেখবো যে হঠাৎ করে তুমি কি লিখতেছো কি করতেছো নিজেও করতে পারতেছো না, এলোমেলো হয়ে যাবে। ঠিক আছে, এই কমতে থাকা অর্থাৎ পরিবর্তনের এই অবস্থাকে মানসিক অবসাদ বলে। ঠিক আছে, এই কি বলে অবস্থাকে মানসিক অবসাদ বলে। খেয়াল করবা।
রিডিং পড়লে বুঝে লিখতে হবে, নিজের মতো করে লিখবে এটা। এছাড়া ব্যক্তিগত পছন্দ অপছন্দ, মানসিক অবস্থার তারতম্য, পরিবেশগত কারণেও অবসাদ আসতে পারে। তবে দৈহিক ও মানসিক কাজকে যেমন সম্পূর্ণভাবে পৃথক করা যায় না, তেমনি দৈহিক অবসাদ ও মানসিক অবসাদকে আলাদা করা যায় না। অনেকক্ষণ দৈহিক পরিশ্রম করলে মানসিক অবসাদ আসতে পারে, তেমনি একটানা মানসিক কাজ করতে থাকলে দৈহিক অবসাদ আসে। মানে কি, মানসিক অবসাদ এবং দৈহিক অবসাদ একে অপরের পরিপূরক। চমৎকার আলোচনা ছিল, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।